আবারও সবাইকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। Jhargram Belpahari ঘোরার পর আমার পরবর্তী গন্তব্য ছিল Kakrajhor. আর এই কাঁকড়াঝোড়েই এসে দারুণ একটি অনুষ্ঠানের সম্মুখীন হলাম, যেখানে ওখানকারই সাধারণ আদিবাসীগণ সবাই মিলে একটি অসাধারণ নাচ করছিল এবং সাথে এখানকার এত সুন্দর একটি অনুষ্ঠান দেখে খুবই মুগ্ধ হয়েছিলাম। চলুন তাহলে আমার এই কাঁকড়াঝোড়ের ভিডিওটি শুরু করা যাক।
তো আমি এখন আছি ঢাঙ্গিকুসুম waterfalls এ। আর এই ঝর্ণার জলটা এই মুহূর্তে এখন কম, কারণ এখন বৃষ্টি হচ্ছে না, বর্ষাকাল নয়। বর্ষাকালে ঢাঙ্গিকুসুম কিন্তু আলাদা একটা দারুণ সৌন্দর্য কিন্তু দেখতে পাওয়া যায়। তো বর্ষাকালে এই জায়গাগুলো কিন্তু জলে পুরোপুরি পরিপূর্ণ থাকে।
ঢাঙ্গিকুসুমের আশেপাশেই এখানকার সাধারণ মানুষরা পাথর কেটে বিভিন্ন ধরনের থালা, বাসন, আরও অনেক কিছু ঘর সাজানোর জিনিসপত্র বিক্রি করছেন। আপনারা চাইলে এখানে দেখে শুনে দরদাম করে কিনে নিতে পারেন আপনাদের বাড়ির জন্য। ঢাঙ্গিকুসুম জলপ্রপাত দেখেই এখানেই শালপাতায় মোড়া ঠোঙায় ছোলা মটর খেয়েই কেটকি ঝর্ণা দেখতে চলে গেলাম। তবে কেটকি ঝর্ণাতে তেমন কিছু না থাকায় আমি ওখান থেকে চলে গেলাম Kakrajhor. Kakrajhor আসা মাত্রই দেখি ওখানকার সাধারণ মানুষদের কোনো একটা অনুষ্ঠান চলছে। এত সুন্দর লাগছিল ওখানকার মানুষদের নাচ গান এবং ওখানকার অনুষ্ঠান, সেটি দেখতে আমি বসে পড়লাম এনাদের সাথে।
সবাই মিলে জোরে করে তালি। তারামণি সব্বর মহোদয়ের হাতে ম্যাডাম বস্ত্রটা তুলে দিলেন কুলবতী সব্বর শাড়িটি তুলে দেওয়ার জন্য। কুলবতী সব্বর।
এইখানে হচ্ছে অনুষ্ঠান, আর এটা হচ্ছে ছোটোখাটো একটা মানে রাস্তাটা এতটাই খারাপ যে এখানে জল জমে গেছে। এখানে হচ্ছে অনুষ্ঠান আর নাচ। তো এখান থেকে দেখি চলে যেতে পারি কি। দারুণ একটা নাচ হচ্ছে, খুব সুন্দর। চলো ময়ূরঝর্ণা যাই। এখন 4টে অলমোস্ট বাজতে যায়। এই অনুষ্ঠানে বেশ কিছুক্ষণ ছিলাম নাচটা দেখার জন্য, তো পুরোটা দেখতে পারলাম না, অল্প একটুখানি দেখলাম। ময়ূরঝর্ণা জানি না যে কি আছে, তবে অনেকটা ঢাল ওপরের দিকে। তো এখন বাড়িও, মানে বাড়ি বলতে কি, বা হোটেলেও পৌঁছাতে হবে সেই Jhargram এ। আমার গাড়িও উঠছে না, কি অবস্থা। ও হো হো হো, জাস্ট জায়গাটা দেখো কত সুন্দর একটা জায়গা। তো ময়ূর ঝর্ণাটা দেখেই চলে যাব একদম সোজা Jhargram, কোথাও দাঁড়াবো না তারপর। আর এই জায়গাটা তো সত্যি মন কেড়ে নিচ্ছে। ওয়াও, যেমন ব্যাঁক আর তেমন রোড। ও তো সারাদিন মুড়ি, চানাচুর, কেক, চা, বিস্কুট এইসব খেয়ে কাটিয়েছি এই ঘোরাঘুরির চক্করে। খিদে তেমন পাচ্ছে না ঠিক কথা, জলও খাওয়া কম হয়েছে, কিন্তু এমন সুন্দর কিছু জায়গার তোমাদের সন্ধান দিতে গেলেই কিন্তু এমন অবস্থা হয় Hazra Babu। তো সবাই কিন্তু আমি চাইবো যে সবাই এই Hazra Babu কে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও, আর তার সাথে সাথে শেয়ার করে দাও, সবাই দেখার সুযোগ করে দাও। দেখি গাড়ি ওঠে কি। ও ভাই সাহাব, ঝর্ণা তো দেখতে পেলাম না। আর দেখতে পেলাম না এই কারণে যে ময়ূর ঝর্ণা যেতে গেলে বাইক নিয়ে যাওয়া যাবে না, পায়ে হেঁটে যেতে হবে। তো এখন বেজে গেছে ঘড়িতে 4টে। যদি এখন আমি হাঁটা শুরু করি, হেঁটে ময়ূর ঝর্ণা দেখে ফিরে আসতে আসতে অলরেডি 6টা বেজে যাবে। মানে 6টা বলতে অ্যাটলিস্ট 5টা 5:30 তো বাজবেই। তো সেই জন্যে ভাবলাম যে আজ এবারেকার ট্রিপে আর ময়ূর ঝর্ণাটা করছি না, যদি পরের বারে অবশ্যই আসবো বর্ষাকালে। তো বর্ষাকালে এসে ময়ূর ঝর্ণার সাথে সাথে এপারে ঘাটশিলা বা ঝাড়খণ্ড যে কোনো একটা করে নেবো। তো মনটা একটু খারাপ লাগছে যে এত দূর এসে ময়ূর ঝর্ণাটা দেখতে পেলাম না। কিছু করার নেই, কারণ 4টে অলরেডি বেজে গেছে আর সন্ধ্যার মধ্যে ফিরতে হবে। তো এখন যাই যে এখান থেকে চাকাডোবা উঠবো, চাকাডোবা থেকে ওখান থেকে আবার Jhargram চলে যাব। তো এখন চাকাডোবায় দেখি কতক্ষণে পৌঁছাতে পারি, তারপর Jhargram এ যাচ্ছি। তো চলো পারি গাড়ি এখান থেকে Jhargram রীতিমতো প্রচুর দূর। আমার যে নেটটাও কাজ করছে না, এখানে টাওয়ারও নেই, সেজন্যে বুঝতেও পারছি না, মানুষজনের কথা শুনে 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 যাচ্ছি। সুন্দর একটা রাস্তা, একবার এইরম যাচ্ছে, একবার এইরম উঠছে। তো এই Belpahari থেকে আর কি Jhargram ফিরছিলাম, আর সামনে যা মেঘলা হয়ে আছে, বাপ রে বাপ, মনে হচ্ছে যে এক্ষুনি প্রচুর পরিমাণে বৃষ্টি আসবে, এত সাংঘাতিক মেঘলা হয়ে আছে। এখন বৃষ্টি আসার আগে যদি ফিরে যেতে পারি খুব ভালো হয়। এখন ঘড়িতে বাজে 5:15 অলমোস্ট। তো এখনও এখান থেকে যেতে সময় লাগবে আরও আধ ঘন্টা, মানে 5:45-এর মধ্যে হয়তো ঢুকে যেতে পারবো, কিন্তু বুঝতে পারছি না যে কতক্ষণে যেতে পারবো। সামনের রাস্তাটা একটু খারাপও আছে, এই রাস্তাটা যথেষ্ট ভালো, কিন্তু সামনের রাস্তাটা একটু খারাপ আছে। তো সেই জন্যে এখন বুঝতে পারছি না কি হবে। তো দেখি যত তাড়াতাড়ি যেতে পারি, কারণ বৃষ্টি এসে গেলে সমস্যা, আমি রেনকোটও আনিনি।